যুদ্ধবিরতি শুরু হওয়ার পর নিজেদের ঘরবাড়িতে ফিরে আসতে শুরু করেছিল গাজাবাসী। আর এমন সময়ে ওই অঞ্চলে ব্যাপক পরিসরে হামলা চালাতে শুরু করেছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গাজায় রাতভর ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ৪০৪ জন নিহত হয়েছে, যাদের মাঝে বেশিরভাগই নারী ও শিশু। আরও বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে বলে দাবি স্থানীয়দের। ফলে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এদিকে ইসরায়েলি এই হামলায় জিম্মি মুক্তির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ায় নেতানিয়াহুর সমালোচনা করেছেন জিম্মিদের স্বজনরা। অন্যদিকে নিরস্ত্র মানুষের উপর এমন বর্বর হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইজিপ্ট।
যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর চেষ্টাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে গাজায় শক্তিশালী হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। গাজার বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে দক্ষিণের খান ইউনিস ও রাফাহ, উত্তরের গাজা সিটি এবং মধ্যাঞ্চলের দেইর আল বালাহ এলাকায় রাতভর নৃশংস ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সকাল হতেই হাসপাতালগুলোতে দেখা যায় লাশের সারি। এছাড়াও বিভিন্ন স্থান থেকে অ্যাম্বুলেন্সে করে মিনিটে মিনিটে হাসপাতালে আনা হয় আহতদের। শারীরিক যন্ত্রণা আর স্বজনদের চিৎকারে বাতাস ভারী হয়ে উঠেছে গাজায়। আল জাজিরা জানিয়েছে, সোমবার রাতের এই হামলাগুলো প্রধানত ঘনবসতিপূর্ণ এলাকায় অস্থায়ী স্কুল ও আবাসিক ভবনে চালানো হয়েছে, যেখানে বহু মানুষ আশ্রয় নিয়েছিল। এমনকি বিভিন্ন আশ্রয় শিবিরগুলো ছাড় পায়নি নৃশংস হামলা থেকে।
والله الليلة صحينا الليلة.
রাতে ক্ষেপণাস্ত্রের তীব্র শব্দে আমাদের আশ্রয় শিবির থেকে বেরিয়ে আসি। এরই মধ্যে আরও দুটি ক্ষেপণাস্ত্রের আঘাতে এখানকার তাঁবুগুলো পুড়ে ছাই হয়ে যায়। আশ্রয় শিবিরের বেশ কয়েকজন বাসিন্দা মারা গেছেন।
المهم صار النسوان يزعقوا والأولاد.
ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র আভিচে আদারাই এক্স এ প্রকাশিত এক বিবৃতিতে গাজা উপত্যকাবাসীদের জন্য সতর্কীকরণ এক বিবৃতি দিয়েছেন। এতে তিনি জানান, লাল চিহ্নিত এলাকা বিশেষ করে বেইত হানুন, খিরবেদ খুজা, আবাসান আল কাবিরা এবং আল জাদিদার আশেপাশের এলাকার বাসিন্দাদের দ্রুত স্থান ত্যাগ করতে হবে। এসব স্থানে আইডিএফ সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে ব্যাপক আক্রমণ শুরু করেছে। এদিকে ইসরায়েলের এই হামলার তীব্র নিন্দা জানিয়ে এটিকে বিশ্বাসঘাতক এবং কাপুরুষোচিত হামলা বলে উল্লেখ করেছে হামাস। মঙ্গলবার এক বিবৃতিতে তারা বলেছে, এটি গণহত্যার যুদ্ধ এবং যুদ্ধবিরতি চুক্তিকে নস্যাৎ করার একটি পরিকল্পিত পদক্ষেপ। এর ফলে তাদের কাছে থাকা জিম্মি ইসরায়েলিদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ল। এখনও আরও ৫৯ জন ইসরায়েলি জিম্মি রয়েছে হামাসের কাছে। এ পরিস্থিতিতে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গাজায় হামলা চালানোর এমন অদূরদর্শী সিদ্ধান্তের সমালোচনা করেছেন জিম্মিদের স্বজনরা। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।